এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী শুক্রবার অর্থাৎ ছ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে আগামী আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত গাঙ্গেয় বঙ্গের জেলাসহ এদিকে বাংলাদেশের দক্ষিণে যে সমস্ত বিভাগ রয়েছে তার পাশাপাশি উড়িষ্যার বিভিন্ন এলাকা এবং এদিকে অন্ধ্র উপকূলের বিভিন্ন এলাকাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত আগামী আট তারিখের পর থেকে এই নিম্নচাপটির প্রভাবে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরও একটি সিস্টেম দেখা যাচ্ছে, এটা কিন্তু দক্ষিণ চীন সাগরে। এই দক্ষিণ চীন সাগরে এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘন্টায় আশি থেকে নব্বই, কোথাও কোথাও একশো কিলোমিটার গতিবেগে এই চীনের দক্ষিণ অংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই ঘূর্ণিঝড় সানসানের প্রভাবে। যদিও এটা বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, তবে পরবর্তীতে অর্থাৎ আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় কিছুটা পশ্চিম দিকে সরে আসবে, উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে।
যার ফলে এটা প্রথমে থাইল্যান্ড,
তারপর মায়ানমার হয়ে পরবর্তীতে বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর যে গতিপথ সেটা থাকবে এদিকে মায়ানমার হয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে, পরবর্তীতে সেটা পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর ফলে পরপর দুটি ওয়েদার সিস্টেমের প্রভাব পড়তে চলেছে বাংলাতে। প্রথমত এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে আগামী ছ তারিখ নাগাদ, তার ফলে যেমন বৃষ্টি হবে, পরবর্তীতে আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপে বাংলাতে ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দুই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে আবারও কিন্তু বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে তার আগে দেখে নিব আগামী পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে। বিশেষ করে আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখ মঙ্গলবার, আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি পরবর্তীতে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে। গতকাল সোমবার আকাশ পরিষ্কার ছিল, সেইভাবে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। আজকে মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তবে বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর থেকে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই।
বৃষ্টি যদিও হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপকূলবর্তী কয়েকটি জেলা সেখানে বৃষ্টি হতে পারে।
তার
তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিটা হালকা হতে পারে, কিছুটা মাঝারি বৃষ্টিও হতে পারে। এদিকে বেলদা, দীঘা, কাঁথি, হলদিয়া, বাকি এদিকে নামখানা, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দহ, চন্দননগর, হাওড়া, চাকদা, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, কৃষ্ণপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এই এলাকাগুলিতে মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
জয়
আজকে দুপুরের দিকে বৃষ্টি হবে, মূলত তিনটে থেকে চারটের মধ্যে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আকাশ কার্যত পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে কিছুটা বৃষ্টি দেখা যাবে। দুপুরের থেকে বিকেলের মধ্যে বীরভূম জেলার সিউড়ি, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এই এলাকাতে কিছুটা বৃষ্টি হতে পারে। আজকে বীরভূমের দক্ষিণ অংশ এবং পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় বৃষ্টি হলেও হতে পারে, যদিও খুবই হালকা পরিমাণে বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে মূলত হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে খুলনা বিভাগের বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, ঢাকার আশেপাশের এলাকা রয়েছে ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, কাপসিয়া, এদিকে বরিশাল, বসিরহাট, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর এই এলাকাগুলিতে মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে আজ মঙ্গলবার আংশিক মেঘাচ্ছন্নতার সঙ্গে হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণের বৃষ্টি
সেটা কিন্তু হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে।
বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তরবঙ্গের আকাশ কার্যত আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে উপরে জেলাগুলিতে। আগামীকাল বুধবার সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও আবহাওয়া মূলত একই রকম থাকবে, আবহাওয়াতে কোনো পরিবর্তন নেই, বৃষ্টিও নেই সেই রকম। মূলত হালকা বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, সব এলাকায় বৃষ্টি নেই। বৃহস্পতিবার পাঁচ তারিখ সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, একই রকম আবহাওয়া থাকবে। শুক্রবার ছয় তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া নিম্নচাপ। এই যে দেখা যাচ্ছে এই মুহূর্তে এই সিস্টেমটি আগামী শুক্রবার ছয় তারিখের মধ্যে বঙ্গোপসাগরে প্রথমে তৈরি হবে ঘূর্ণাবর্ত, তারপর সেটা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে রূপান্তরিত হবে আগামী শুক্রবার এবং সেই নিম্নচাপ পরবর্তীতে আগামী শনিবার সাত তারিখ নাগাদ আরও কিছুটা শক্তি বাড়িয়ে তৈরি হবে গভীর নিম্নচাপে এবং এই নিম্নচাপের যে গতিপথ সেটা কিন্তু থাকবে সরাসরি উত্তর দিকে আসার সম্ভাবনা বেশি রয়েছে। তবে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করেছেন এটা উত্তর পশ্চিম দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে যেই দিকে আসুক না কেন এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর যেটা প্রধান অভিমুখ সেটা কিন্তু থাকতে চলেছে উড়িষ্যা উপকূলের দিকে, যার ফলে এর যেটা সরাসরি প্রভাব সেটা কিন্তু পড়বে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলিতে।
কে
এর পাশাপাশি দেখা যাচ্ছে আগামী রবিবার এটা আরও শক্তি বৃদ্ধি করে এবং ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাতে অবস্থান করবে। তার জেরে আগামী রবিবার থেকে মূলত বৃষ্টি শুরু হবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ এবং উড়িষ্যার সমস্ত এলাকা জুড়ে, তার সঙ্গে এদিকে ছত্তিশগড়েও এর প্রভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে।
সি
আগামী সোমবার নয় তারিখেও বৃষ্টি রয়েছে, দশ তারিখেও বৃষ্টি হবে। আগামী দশ তারিখ এই নিম্নচাপ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে প্রবেশ করবে।
এ
এর ফলে আগামী দশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়বে। দশ তারিখ এবং এগারো তারিখ এই দুই দিন
ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে।
তবে আগামী বারো থেকে চোদ্দো বা পনেরো তারিখ করে আবারও একটি ওয়েদার সিস্টেম যেটা কিন্তু প্রবেশ করবে চট্টগ্রাম হয়ে, সেটা ঢাকার কাছাকাছি এলাকাতে প্রবেশ করতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যে সানসান ঘূর্ণিঝড় রয়েছে দক্ষিণ চীন সাগরে, সেটা বাংলায় প্রবেশ করবে এবং পরবর্তীতে সেটা নিম্নচাপ রূপে বৃষ্টি ঘটাতে পারে। আগামী মোটামুটি এই মাসের দ্বিতীয় সপ্তাহে পর থেকে কিছুটা প্রভাব পড়তে চলেছে। অর্থাৎ পরপর দুই দুটি সিস্টেমের প্রভাবে বাংলায় আবারও বৃষ্টি রয়েছে।